স্মিতা চৌধুরী তো আছেন, তাইনের সাথে দেখা করা লাগবো আমরা।
মানে অনলাইনে খেলা হইব ভাই, অনলাইনে স্মিতা আপুর সাথে। তাইনের গালগুলা আমের মতো আর কি।
ভাই বাধা বইব ভাই,
যে মালে গঞ্জি একের মাল আনছে ভাই, লাগি যায় ভাই জিন্দা যায়।
স্মিতা আপুই লাগে একটু বেশি সুন্দর, সবর ক্রাশ ও সবে দেখা তাইছেন স্মিতা আপুরে, বেশিরভাগ আইছেন স্মিতা আপুরে দেখা। আর খেলা দেখা তাইছি ভাই আমরা, আমরা কমরুর টেকারে দেখার, আমরা অত টাকা দিয়ে আনলাম যে কমরুর টেকারে দিয়ে আনলাম, কিতা খেলতে ইচ্ছে দেখতাম না নি ভাই আমরা। তান্ডে যদি প্রত্যাশা হইল কি ভাই, আমরা বাউন্ডারি বারা স্টেডিয়ামের বারা বলতে আসতো সব টিন, আমরা জুয়া তো কাইয়া পাইতো না বললাই, খালি বাদাম হইতো সব মাস ছুটি বল পাইতো না, খালি উড়া উড়া সুপ হইতো হইতো নি। সিলেট স্ট্রাইকার।
স্মিতা চৌধুরী তো আছেন, তাইনের সাথে দেখা করা লাগবো আমরা।
যদি পারা যায় তাইনের একটা সেলফিও লওয়া যায় যদি আর কি, দেখা যাক কি হয়। মানে অনলাইনে খেলা হইব ভাই, অনলাইনে স্মিতা আপুর সাথে। তাইনের গালগুলা মানে মানে একটু মানে আমের মতো আর কি, খুব সুন্দর, সেই লাগে আর কি ভাই।
যে মালে গঞ্জি একের মাল আনছে ভাই, লাগি যায় ভাই জিন্দা যাইব। আমি থাকি ভাই দরগা গেট, যদি আমার বাসার উঠে যায় না নি ভাই, পুরা মানে একের মাল আনছি ভাই, তা খোনা লাগতো না। না ভাই, আমরা তো আর মানে হুস্ট আসন ভাই, বেলাল আহমদ মুরাদ ভাই আসন, তান থাকলে আর কোনটা লাগিনে ভাই, উলি হইব ভাই, তা সেই রকম উলি হইব ভাই, তা খোনা লাগিনে ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ এবারের কাপ আপনার করে যাইব।
ইনশাআল্লাহ। আমরা আইছি মাঠের মাঝে, আজকে পয়লা ম্যাচ সিলেটের মাটিত। আগে যেটা হইছে সেটা ভুলে গেছি, এখন কু যেটা হইব এটা হইলে গিয়া মেইন। এখন আমরা আছি, আমরা উলির টেলায় সিলেট জিতে দিব। ভাই মুরাদ ভাই দেখানো আসইন, এখানে তো উলির লাগে আর আটটি তো নাই, বুঝলা তো মানুষ কি লাগান তাই। আর লগে আমরা সাপোর্টার যারা আছি এরাও আজকে যতটুকু এনার্জি দরকার হান্ড্রেড এন্ড টোয়েন্টি পার্সেন্ট আমরা দিব, একশো পার্সেন্ট জায়গায় হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট দিব। এরপরেও আমরা ম্যাচ জিতা লাগবো, জিতাও লাগবো ইনশাআল্লাহ। আপু আপু অনেক ফেমাস একজন মানুষ, আর আমরাও খুব বেশি খুশি সিলেট ফ্র্যাঞ্চাইজি যে এত সুন্দর একজন মানুষ উপস্থাপিকা হিসাবে তাই অনেক ভালা, তাই না আইসো অনেক সুন্দরভাবে সবটা করা, এটার লাগে আমরা হ্যাপি আছি। এন্ড অবশ্যই তাই অবশ্যই দেখবো মাঠও, এটাও একটা কাইন্ড অফ ড্রিম। ছবি তোলার ড্রিম আছে, বাট ভাই এখানে তোলা পসিবল নাই, তাই তো মাঠের ভিতরে থাকবো আমরা আউটসাইড। ইনশাল্লাহ যদি সুযোগ থাকে তাইলে আমরা অবশ্যই পিকচারটা তুলবো।
ও আমরা বাইরের দেশ থেকে আসছি শুধুমাত্র খেলা দেখার জন্য। গত পরশুদিন রাত্রে আসছি। বিশেষ করে সিলেটের আন্তরিকতা এবং সিলেটের টিমকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা বাইরের দেশ থেকে বিভিন্ন আমাদের ইউরোপে, আমেরিকা, লন্ডন থেকে আমাদের অনেক ভাই বিরাদর আসছে, আমরাও তার ব্যতিক্রম নয়। আজকে প্রথম মাঠে ঢুকতেছি আমাদের বউ বাচ্চা নিয়ে। ইনশাআল্লাহ আমরা আশা রাখি সিলেটের টিম আজকে এই বছর অনেক ভালো করেছে, কিন্তু আমরা সর্বদলীয়ভাবে সর্বশেষ আমরা চাই ভালো একটা ম্যাচ যেন একদম হাড্ডাহাড্ডি লড়াই হয়, আমরা দর্শক যারা আসছি আমরা যেন উপভোগ করতে পারি।
আমরা খেলা দেখাতে আইছি, আশা করা যায় সিলেটে বালা কিছু করব। আমরা সিলেট সাপোর্টার, সিলেটের জয় হইব ইনশাল্লাহ। যে স্মিতার স্মিতা আপুরে দেখমু, এর মাঝে আছেন আমরা মুরাদ ভাই, মুরাদ ভাইরেও দেখমু ইনশাল্লাহ, আমরার জয় হইব।
উড়াধুরা তো হইতো অবশ্যই, অফকোর্স উড়াধুরা হইতো, কিন্তু তারপরে অবভিয়াসলি আমরা চাই মানে সিলেটও ভালো একটা পারফরমেন্স হইতো, আমরাও দেখতাম। এর মাঝে কিতা আছেন তানজিম সাকিবের বল খুব ভালো হইতো এবং ভালো পারফরমেন্স চাই। সিলেটের আমরা রান দুইশোটা উপরে চাই, সিলেট সাইডের জিততো অবশ্যই, কারণ আমি নিজে একজন সিলেটি।
সাপোর্ট করতে সিলেট
ঢাকা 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 বিভাগ হয়ে আজকে সিলেটের খেলা দেখতে কয়দিনের?
সিলেট।
তিন দিনের, তিন দিনের।